হ্যাঁ বলো। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা ব্লগ অ্যান্ড কিচেনে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আমরা তো ভালোই আছি। আজকে আমি বানাচ্ছি এই যে পাটের শাক নিয়েছি। পাটের শাক কেমন করে ভাজা দেখাই, তারপরে ভেজে দেখাচ্ছি আপনাদের কেমন করে ভাজা। এই যে শাকগুলো এখন বেছে নিচ্ছি, পাটের শাক একবার ধুচ্ছি আর একবার দেবো। কড়াইতে গেছে, এবার তেল দিচ্ছি। বেশি তেল দেবো না, সামান্য একটু তেল দেবো। অল্প তেলেই শাকটা ভাজবো। এবার তেল ঢেলে দিলাম। তেল ঢালার পরে কাঁচা ঝাল কেটে দিচ্ছি। আমরা এমনি শাকটা বানাবো, নিরামিষ, পেঁয়াজ রসুন দিব না, কাঁচা ঝাল চিটে দিয়ে বানাবো। এবার শাকটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে লবণ, তো শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। শাকটা একটু নরম করে ভাজলাম। বন্ধুরা, যে পাটের শাক দিয়ে আমি এখন কাসুন দিয়ে ভাত খেয়ে দেখাবো আপনাদের কেমন লাগছে।
আরেকটু না, হুম, উপরে এবার কাসুন্দি। একটা ছবি নিব। হ্যাঁ।
যে কাসুন ঢালতেছি, কাসুন দিয়ে শাক দিয়ে পাটের শাক দিয়ে ভাত খাবো।
এরকম করে কাসুন দিয়ে পাটের শাক আর কাসুন দিয়ে ভাত যদি খাই, এক থাল ভাত নিমিষে শেষ হয়ে যাবে। দারুণ লাগছে কাসুন দিয়ে পাট শাক। আপনারা এরকম করে খাই দেখবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন। এ বলে ভিডিওটি এখানে শেষ করছি।